আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একশো বিশ টাকার খেজুর তিনশো টাকা বিক্রি করতেছে। এই রমজানে ওইরকম দোকাবাজ জালিম ব্যবসায়ী আছে দেখেন। ভোক্তা অধিকার অভিযান দিল এবার খেজুরের ব্যবসায়ীকে, যে কিনা একশো বিশ টাকার খেজুরকে তিনশো টাকা বলে চালিয়ে দিচ্ছে। এরকম আমাদের আশেপাশে হাজারো জাউরা সিন্ডিকেট ব্যবসায়ী আছে। ব্যবসায়ীদের মধ্যে এইট্টি পার্সেন্ট ব্যবসায়ী খারাপ, সিন্ডিকেট, অতিরিক্ত দাম রাখে, অতিরিক্ত মুনাফা লোভী। এদেরকে কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন। আর দেখেন আজকের ভিডিওটি কি করলো এদেরকে ভোক্তা অধিকার। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য করুন।
উনি কিনেছেন একশো বিশ টাকা জাহিদি খেজুর, কিন্তু উনি বিক্রি করছেন তিনশো টাকা।
এই আপনাদের রসিদ তিনশো টাকা,
আপনি লেগেছেন জিহাদি খেজুর, এক কেজি কত টাকা?
তিনশো টাকা
তিনশো টাকা। উনি বললেন কিনেছেন কত টাকা? একশো ষাট টাকা না একশো আশি টাকা বললেন, দ্বিগুণ মানে দুইশো পার্সেন্ট লাভ।
পরে কিন্তু বড় শাস্তি।
আপনি এই যে তিনশো টাকা করে জাহিদ খেজুর বিক্রি,
ভুল লেখা হয়েছে বুঝছি আমি।
এদিকে আসেন।
এটি এটি আপনি ভুল হয়েছে না ঠিক করেছেন? ভুলে বেশি লিখেছেন, তো ভুল করে একটু কম করে লেখেন তো দেখি, কম দাম লেখেন ভাই, ভুল করে কম লেখেন তো, সে কম তো আর লিখতেছে না ভুল করে, তাহলে ভুল করলেন কিভাবে? এটা ইচ্ছে কি ইন্টেনশনালি করেছেন? এটি সোয়াব কামানোর মাস, তাই না? মানবিকতা নিয়ে একটু রয়ে সয়ে লাভ করেন, সারা বছর তো লাভ করে যান। রোজার শুরুতে বিক্রি হয়েছে একশো আশি নব্বই, সর্বোচ্চ দুইশো, এখন আপনি দুইশো পঞ্চাশ দুইশো ষাট লাগিয়ে দিচ্ছেন।
একটা আছে দুই উনিশশো টাকা কিনে, একটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা কিনে।
আঠারোশো পঞ্চাশ দশ কেজি থাকে, তাহলে তো একশো আশি টাকা, বুঝেছেন না?
হ্যাঁ আমি তো বলছি
আরো কম দামে কিনেছেন আপনি,
রসিদ ছাড়া এগুলো তো বিশ্বাসযোগ্য হবে না।
একশো টাকা কেজি প্রতি লাভ।
আপনি
আপনার ক্যাশ মেমো নাই?
তিনটে অপরাধ করছেন, মূল্য তালিকা ঠিক নাই, আবার এটা আপনি পিস হিসেবে কিনে কেজি দরে বিক্রয়ের প্রস্তাব করেছেন, প্রমাণিত হয়েছে।
লেখেন, কেজি হিসেবে বিক্রি করতেছেন।
এগুলো কি ভুল হয়েছে আপনার?
করেছে। হ্যাঁ
আপনি যদি কেজি দরে কিনতেন তাহলে কেজি দরে বিক্রি করবেন। যেহেতু আপনি পিস হিসেবে কিনেছেন, কাস্টমারকেও কি করতে হবে?
তিরিশ।
তাইলে আপনার তো এগুলো হয়নি।
তরমুজ কোথা থেকে
আচ্ছা ঠিক আছে।
বিষয়গুলো জানা ছিল।
কিনেছেন?
এগুলো এনেছেন কোথা থেকে? রায়ের বাজার থেকে। রসিদ দেয়নি?
ক্যাশ
না রসিদ এখনো মাল মালের এখনো ইয়াই নেই,
আপনি চেয়েছেন? কে বলেছে? সবাই তো পায় এগুলো।
কি হয়নি মালের?
মালের শ্রোতা আসে নাই, মাল আজকে আইছে
শ্রোতা আসবে হচ্ছে রাত্রে, এর বিক্রি কমপ্লিট, তারপরে রাত্রে আসবে শ্রোতা।
এটার সাথে সাথে নিবেন। আপনাকে সতর্ক করে আজকে দুই হাজার টাকা জরিমানা করলাম। কিচ্ছু নাই।
জাহিদি খেজুর তিনশো টাকা লিখেছেন, ঘটনা
যাই দিনা।
এই লিখেছেন, এই যে দেখেন সাত নাম্বার, দেখেন তো আপনারা দেখেন, উনি তো সাত নাম্বার কি লেখা আছে?
জিহাদি
আপনার দোকানের নাম কি?
জাহিদি লেখা নাই, কিন্তু জিহাদি, জিহাদি না, উচ্চারণ হবে জাহিদি।
জিহাদি জিহাদি
ভাই জিহাদি না, জাহিদি হবে। আপনি লিখেছেন জিহাদি খেজুর এক কেজি কত টাকা?
তিনশো টাকা।
তিনশো টাকা। উনি বললেন কিনেছেন কত টাকা? একশো ষাট টাকা না একশো আশি টাকা বললেন না, এই যে তিনশো টাকা, উনি তো খুচরা বিক্রি করতেছেন, তাহলে কত টাকা লাভ করেন এক কেজিতে?
আবার দুশো পঞ্চাশ টাকা পাইকারি। জিহাদি কোনটা লেখছে?
এই আপনি দেখেন তো, পড়েন, এই যে সাত নাম্বারটা পড়েন, কি লেখা আছে?
আড়াইশো টাকা তিন
তিনশো টাকা। তাহলে আপনি তিনশো টাকা বিক্রি করলেন কেন বলেন?
একশো চল্লিশ টাকা করে লাভ কেজিতে, চল্লিশ টাকা কেজিতে লাভ,
এবং সেটি ওই পার্সেন্টেজ না, দেখেন কিনেছেন ওনার তথ্য অনুযায়ী,
একশো ষাট টাকা।
হ্যাঁ দ্বিগুণ মানে দুইশো পার্সেন্ট লাভ।
ঠিক করবেন পরে কিন্তু বড় শাস্তি দিয়ে।
এডিট করেন, এখন ঠিক করেন। কি ভয়ঙ্কর কথা। আপনি ক্রয় করেছেন হয়তো একশো বিশ টাকা কেজি, উনি কিনেছেন একশো বিশ টাকা জাহিদি খেজুর,
এই দোকানও কি আপনার নাকি? এই আপনাদের রসিদ কোথায়? মূল্য তালিকা কই?
হ্যাঁ, কিন্তু উনি বিক্রি করছেন তিনশো টাকা। আপনার নাম কি? এ আপনার নাম কি ভাই?
আবু সাইদ।
আবু সাইদ, নাম খুব সুন্দর। তো আমার সাথে একটু কথা বলেন। আপনি এই যে তিনশো টাকা করে জাহিদি খেজুর বিক্রি, এটি এটি আপনি ভুল হয়েছে না ঠিক করেছেন?
ভুল লেখা হয়েছে বুঝছি আমি, ভুল হয়েছে।
ভুলে বেশি লিখেছেন, তো ভুল করে একটু কম করে লেখেন তো দেখি, কম দাম লেখেন।
আমি কাস্টমারের কাছে দুইশো ষাট টাকা পঞ্চাশ টাকা।
ভাই ভুল করে কম লেখেন তো, সে কম তো আর লিখতেছে না ভুল করে, তাহলে ভুল করলেন কিভাবে? এটা ইচ্ছে কি ইন্টেনশনালি করেছেন? আপনি ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেন। ক্যাশ মেমো তো নাই, ক্যাশ মেমো আছে, আপনি হাইড করেছেন। কারণ বেশি লাভ করতে গেলে ক্যাশ মেমো চিনে ফেলতে হয়। ক্যাশ মেমো দেখালে তো সত্য উদ্ঘাটন হয়ে যাবে, আর ক্যাশ মেমো নাই এই কথা বলে ইচ্ছে মতো দাম লেখা যাবে। এই তো একশো বিশ টাকায় কিনেছেন, সবগুলো মোছেন, মুছে সুন্দর করে এডিট করেন।
ঠিক করে
লাভ তো হয়, আনলে তো লাভ তো করবেই, সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু ক্যাশ মেমো তো
না, লাভ করে উনি বেশি দাম, মানে উল্টা পাল্টা দাম কয়।
বোকামি করে তো,
আমরা প্রায় আসি কিন্তু
হ্যাঁ
এটা একেবারেই বোকামি।
দাম ঠিক মতো বলে না,
এটা তো ঠিক
বেশি।
এক একজনের কাছে এক একটা বলে আর কি।
এই যে নেন আবু সাইদ, আপনার নামে তো অনেক কমপ্লেন কাস্টমারদের, বিভিন্ন রকম কমপ্লেন। আপনি এক একজন কাস্টমার কাছে এক এক রকমের স্কাই হাই দাম চান।
আর দাম যেটা বলে ওটা দেখা যায় যে মনে করেন আপনার কাছে তিনশো বিশ টাকা চাইছে, একজনের কাছে তিনশো চল্লিশ চাইছে, আবার আওলায় ফেলে মানে।
হ্যাঁ, আর আমরা হয়তো আসছি এই কারণে দাম কম চাচ্ছি, পুলিশ আছে সাথে, ভয়ে দাম কম চাচ্ছেন।
ভুলটা কি ওনার কাছে উনি বলতে পারে উনি আমার কি ভুল করছে?
সবাই বলতেছেন, একাই না তো উনি, উনি একাই না, আরো অনেকে বললেন তো।
আচ্ছা উনি বলতেছে আমি কি বলছি আর কি বলছে আমার?
আমরাও তো প্রমাণ পেলাম। আপনি তিনশো টাকা লিখলেন কেন?
না এটা ভুল ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি।
না না না, ভুল করে লিখলেন বেশি, ভুল করে তো কম করে লিখতেন, সেটা লেখেননি।
না, রমজান মাসে একটু স্যাক্রিফাইস করবেন, রমজান মাসে একটু স্যাক্রিফাইস করবেন, মানবিক হবেন ব্যবসা।
হ্যাঁ, কিন্তু করে না। আমি মসজিদের ইফতারি নেই, প্রতিদিন মসজিদের ইফতারি করা হয়।
ওই জানান কি বললেন?
এই যে আমাদের বাইতুল ইমান জামে মসজিদে ইফতারি করা হয় দেড়শো থেকে দুইশো জনের।
হ্যাঁ,
আমরা মানে বিভিন্ন আইটেম কিনা হয়, আঙ্গুর কিনা হয়, কিন্তু দাম মনে করেন অতিরিক্ত চায়।
অতিরিক্ত বসেন।
সবসময় অতিরিক্ত দাম বেশি জায়গায়, রোজার দিনে একটু দাম কমাই চাইবো, সেটা ওদের ভিতরে নাই।
না না ঠিক আছে, আমার
রোজা উপলক্ষে একটু দাম কমাইবো, তা কমা নাই।
কেজি। তাহলে আবু সাইদ শুনেন, আপনি কি বুঝতে পেরেছেন সবার বক্তব্য আপনার এগেনস্টে? এবং রমজান মাস এটি সোয়াব কামানোর মাস, তাই না?
দুইশো বিশ টাকা দুইশো।
মানবিকতা নিয়ে একটু রয়ে সয়ে লাভ করেন, সারা বছর তো লাভ করে যান।
এর সতর্কতামূলক দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে।
একটু মানবিক হবেন, ইনশাল্লাহ বরকত দিব।
হ্যাঁ, আল্লাহ বরকত দেবে।
বরকত দিবে আল্লাহ, আল্লাহ বরকত দিবে।
কোনো ইয়ে কিছু না।
রমজান মাস উপলক্ষে একটু
আপনি যদি শুনেন, আপনি ক্যাশ মেমো নিয়ে আসবেন, এই যে আপনি এটা করলো, আপনি ক্যাশ নিয়ে আসবেন, নিয়ে এনে দেখাইবেন, আপনি লাভ করেন, লাভে তো সমস্যা নাই,
পকেট কাটবেন না,
সমস্যা নাই,
লাভের জন্যই তো বসছেন।
লাভ তো
লাভ করলে
বলুক সমস্যা নাই,
সীমিত ভাবে করেন রমজান মাস উপলক্ষে।
লাভটা যদি আপনি করেন, আপনি কিছু করবে না, আপনি লাভ করতেছেন, আপনি লস করার জন্য বসেন না, আপনি লাভ করবেন, কিন্তু ক্যাশ মেমোটা থাকবেন, আপনি নিরাপদ থাকবেন।
রাইট। আর ওই যে এটা কত করে বিক্রি করেন আবু সাইদ, কত করে পিস? আর কিনেছেন তার প্রমাণ দিতে হবে।
স্যার ওই যে বলতেছে কি আপনারা থাকতে কিছু বিক্রি করুন।
আচ্ছা না ঠিক আছে, তরমুজ শুনেন আবু সাইদ, আবু সাইদ দুশো পঞ্চাশে বিক্রি করে দেন, তবু লাভ হবে, লাভ হবে তো।
শুনেন,
দুশো পঞ্চাশ করে বিক্রি করে দেন, চলে যাক।
এই এই কয়েকজন আছে, একটু ছাড় দিয়ে দেন, কয়েকজন নিয়ে যাবে, আপনি দেখাই দেন,
হ্যাঁ,
কত করে পিস
দেখাই দেন, সুবিধা হয়।
উনি ক্রয়ের ক্যাশ মেমো দেখাচ্ছেন না,
কিনি, আপনাদের সামনে বিক্রি করতে বলেন।
হ্যাঁ দেন দেন দেন।
দেন ছেড়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, কত করে সেটা বলতে বলেন।
বিক্রি করতে থাকেন। আবু সাইদ দিয়ে দেন, ছেড়ে দেন।
আবু সাহেব সাহেব
ক্রয়ের ক্যাশ মেমো যদি না দেখাতে পারেন তাহলে বিক্রি করতে দিব না আমরা।
মানে আপনার যেই কোনো জিনিসই কিনতে আইবেন ওনাদের
শুনেন, ক্যাশ মেমো দেয়, শুনেন
অত্যধিক লাভ করতেছেন
কাছে সব সেটাই তো, স্বর্ণ কিনা ভালো, এই যে সব জিনিস কিনা
ক্যাশ মেমো দেয়, আমি আমি ব্যবসা, আমি নিজে একজন ব্যবসা করি, ক্যাশ মেমো দেয়, এটা ভুল বলতেছে।
উনি ছিঁড়ে ফেলেন, ক্যাশ মেমো হাইড করেন।
ক্যাশ মেমো দেয়, এটা রাখেন,
পিস কত করে আনছে স্যার সেটা জিজ্ঞেস করেন।
ওই বলতেছেন না তো কত
ক্যাশ মেমো দেয়, এমন কোন আড়তদার নাই যে ক্যাশ মেমো দেয় না, এটা ভুল কথা। ক্যাশ মেমো অবশ্যই ক্যাশ মেমো দেয়।
দিবে, ওই যে মূল্য তালিকা ওই যে দিয়েছে ওখানে। চলে আসেন। কে কি আছেন? টাকা নিবেন কে?
হাত দিয়ে উঠাও,
কাছে আসেন,
একজন টাকা নিবে, একজন বিক্রি করবে।
এই এদিকে আসেন। কই আপনি কাছে আসেন, এপারে আসেন। ওনারা নিবেন একটা করে আর আপনি টাকা নিবেন। কত? দুইশো পঞ্চাশ দিবে। আপনি যে ক্রয়ের ক্যাশ মেমো নেই, কত দিয়ে কিনেছেন আমরা বুঝতে পারছি না। তবে রায়ের বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা করে। দুইশো টাকা যদি কিনে থাকেন পঞ্চাশ টাকা লাভ হবে প্রতি পিস। দিয়ে দেন আল্লাহর হস্তে, নেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
রমজান মাস উপলক্ষে দিয়ে দেন, দিয়ে দেন, সব পাইবে।
কত করে?
দুইশো পঞ্চাশ টাকা পিস, যে নিবেন নেন।
তিরিশ টাকা এখন বলে কিনা, তিরিশ টাকা কিনা পড়ছে।
কত? কাগজ দেখান, কাগজ দেখান।
দুইশো তিরিশ কিনা পড়ছে তুমি এখন।
বড় হয়ে গেল।
তিরিশ কিনে তাও তো বিশ টাকা লাভ থাকছে প্রতি প্রতিটাতে।
এর চেয়ে বড় এটার চেয়ে বড়
এই যে এইটা দাও,
দেন,
আবার এটার মধ্যে ছোট বড় আছে, সবাই তারা।
সবগুলো নিতে থাকবে, নিতে থাকবে, সব শেষ।
এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
এই সুযোগে আমরা খাইতে পারবো।
টাকা নেন, টাকা নেন, টাকা খুচরা টাকা বের করেন সবাই।
আড়াইশো টাকা দিয়ে কিনলাম, তার সাথে ছিল সেজন্য সুযোগ পাইছি।